হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি সুন্দর একটা জায়গায়। কোথায় আমরা আসছি?
সিলেট।
Hello, this is Morsheda Khatun. Welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে চা বাগান ঘুরে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখার জন্য আমার ভিডিওটি হচ্ছে যে স্কিপ করবেন না। তো আমার বাসা থেকে হচ্ছে এখানে 7 থেকে 8 কিলোর মতো লাগে চা বাগান যেতে। তো আমরা বাইক নিয়ে বের হয়ে পড়লাম। এখন হচ্ছে যে যাইতেছি, অলরেডি আমরা চলে এসে ফেলেছি। This is my first blog. তো সবাই ভিডিওটি টেনে টেনে না দেখে ফুল ভিডিও কন্টিনিউ চালিয়ে যাবেন। এটি হচ্ছে মরিয়ম চা বাগানের গেট। যাই হোক, নর্মাল একটি গেট, এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। এরপর আমরা ঘোরাঘুরি শুরু করে দিলাম মরিয়ম চা বাগানে। খুব একটা হাতে সময় নিয়ে যাইনি, প্রায় এটা সন্ধ্যার আগেই আমরা এখানে গেছিলাম। তাই এখানে খুব বেশি আপনাদেরকে আমি যতটুকু পারি এখানে ঘুরে দেখা ট্রাই করব। দেখেন এখানে ওরা বাবা, এখানে কয়েকজন আবার হুজুরও আসছে, ওরা এখানে হচ্ছে যে ঘুরতে আসছে।
হাই।
আমরা আজকে চলে এসেছি সুন্দর একটা জায়গায় দুজন মিলে।
হুম।
এই আমরা কোথায় আসছি?
সিলেট।
দেখে মনে হচ্ছে সিলেট কিংবা পঞ্চগড়ের মতো একটা সুন্দর চা বাগান।
কিন্তু মোটেও না।
এটা আসলে আমাদের বাড়ির পাশে, কি নাম বলো?
মিনি মরিয়ম চা বাগান।
চা বাগান, যা দেখতে আসলেই অনেক সৌন্দর্য আছে।
অনেক সুন্দর।
তোমার ভালো লাগছে এখানে আসতে পারে?
অবশ্যই অনেক ভালো লাগছে।
আমরা জানতাম না আসলে এত সুন্দর যে আমাদের এলাকায় আছে, পরে জানতে পেরে এখানে চলে আসলাম।
আমরা তো আগে জানতাম পঞ্চগড় সিলেটে শুধু চা বাগান, কিন্তু বাড়ির পাশে এত সুন্দর চা বাগান দেখে আসলে অনেক ভালো লাগলো।
চা বাগানটি প্রায় 11 বিঘা জমি নিয়ে অবস্থান করতেছে। বিশাল আয়তনের একটি চা বাগান। আপনাদেরকে পুরো চা বাগানটি আমি ঘুরিয়ে দেখালাম। তো চারদিকে সবুজে শ্যামল ঘেরা, অনেক সুন্দর। প্রায় সন্ধ্যা নেমে আসছিল। এরপর আমরা এখন বাসায় যাব। তো এরপর আমরা চা বাগানের থেকে বের হয়ে যাব।
হচ্ছে আমাদের ডগিটা আমাদেরকে রেখে চলে যাচ্ছে।
আমাদের সঙ্গে সঙ্গে চলে আসছে,
আমরা হচ্ছে গিয়ে ভিডিওতে সাথে নেইনি, তাই রাগ করছে।
ও আমাদের সামনে সামনে চলে যাচ্ছে।
চুপ কর। হুম।
ডগি,
আমরা এসেছি তো আমাদের সঙ্গে সেও দেখতেছে। Hi cutie, hello, অনেক কিউট না?
তুমি কি এখানে পরিদর্শন করছো?
তো আপনাদেরকে আমি দেখাই, এটা রাস্তার এই দিকে আর একটা বিপরীত দিকে আছে এইদিকে। এখানে দিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনারা দেখতে পাবেন রাস্তার দৃশ্যটা অনেক সুন্দর। আর তো সাইডটা তো দেখতেই পাচ্ছেন চা বাগানগুলো অনেক সুন্দর। তো অবশ্যই আপনাদের ভালো লাগলে এখানে আসার ট্রাই করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।
বাই।
আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।